আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr. KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আপনাদের সাথে ড্রাইভিং লাইসেন্সের জন্য প্র্যাকটিক্যাল যেই ক্লাসগুলো করতে হয়, এই ক্লাসগুলোর ধারাবাহিক যে ভিডিওগুলো শেয়ার করেছি, আজকের এই ভিডিওটা হয়তো বা শেষ ভিডিও বা পরবর্তীতে হয়তো বা ভিডিও শেয়ার করবো, বাট ধারাবাহিক পর্বের এটা শেষ ভিডিও হবে, কারণ আজকে আমার শেষ ক্লাস ছিল আর কি। এই 30 ঘন্টা ক্লাসের মধ্যে আজকে শেষ ক্লাস ছিল। তাই আজকে এই ক্লাসে আমার কি কি হয়েছে এবং কি আগের ক্লাসগুলো নিয়ে বিস্তারিত একদম ব্যাকগ্রাউন্ড ভিডিও আজকে ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। সো my video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সর্বপ্রথম একটা বিষয় বলে নেই, আমার 30 ঘন্টা টোটাল ক্লাস, কিন্তু আজকে 1 ঘন্টা বেশি ক্লাস করিয়েছেন, কারণ এই আমার যে ইনস্ট্রাক্টর তার পক্ষ থেকে 1 ঘন্টা আমার জন্য ফ্রি ছিল আর কি। তারপর আরেকটা বিষয় হচ্ছে আমার যে স্কুল, হ্যাঁ ড্রাইভিংয়ের যে স্কুল, এই স্কুল থেকে আমাকে আরও 2 ঘন্টা এক্সট্রা ফ্রি ক্লাস দিবে, সেটা হচ্ছে মানে তাদের পক্ষ থেকে আর কি, পার্সোনালি আমার জন্য। তো আবার আমি গতকাল মানে গত ক্লাসে আর কি, আপনার আমাদের দোকান এই শহর থেকে ওই শহরে প্রায় কত 30 কিলোমিটার, 25 কি 30 কিলোমিটার আর কি। তো এখান থেকে তারপর গাড়ি চালিয়ে আমার ইনস্ট্রাক্টরকে নিয়ে আমাদের দোকানে গিয়েছিলাম, ওখানে ওই সাইডটা আমি দেখে আসছিলাম, তারপর আমাদের দোকান, তারপর হলো দেখে, তারপর থেকে আমি কাবাব অফার করি আর কি। তারপর অনেক কাবাব দিয়ে দেওয়ার পরে তারপর এই ইয়ার মধ্যে স্কুলের মধ্যে যত সেক্রেটারি আছে বা তারপর হলো বস যেই সবাইকে, সবার জন্য আমি কাবাব বানিয়ে তারপর এগুলো নিয়ে আসি আর কি। তো তারা অনেক খুশি হয়েছেন বিষয়টা, কারণ এগুলোর সাথে তারা মানে আমাদের বাংলাদেশি কালচারের সাথে তারা অভ্যস্ত না আর কি, কারণ আমরা বাংলাদেশে যেমনটা করে থাকি আর কি। তো এই বিষয়টা অনেকটা সারপ্রাইজ হয়েছে, আমাকে অবাক হয়েছেন। তো তারই সুবাদে হয়তোবা তারা আমাকে এই ফ্রি ক্লাসগুলো দিয়েছেন আর কি হয়তোবা। তো ইনস্ট্রাক্টরের কাছ থেকে আমি 1 ঘন্টা ফ্রি ক্লাস পেয়েছি, আজকে করলাম সেটা। আর হলো পরবর্তীতে আমি যখন প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিব, ওই পরীক্ষার আগ মুহূর্তে বা আগের দিন তখন আমাকে ওই ফ্রি 2 ঘন্টা ক্লাসটা তারা করাবে আর কি, যাতে করে আমি প্রস্তুত হতে পারি পুরোপুরিভাবে। তো যাই হোক, আজকের এই ক্লাসের মধ্যে যা হয়েছিল সেটা হচ্ছে ইন্টারেস্টিং সবচেয়ে বিষয় হচ্ছে আজকে আমার পরীক্ষা নিয়েছে, যেমনটা প্র্যাকটিক্যাল এক্সাম, যেমন এই যে আমরা বাংলাদেশে যেমন ইয়ে করি, যেমন স্কুলের মধ্যে পরীক্ষা দেওয়ার পরে তারপর টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তারপর আমরা ফাইনাল পরীক্ষার জন্য ইয়াতে যাই না, এই সেন্ট্রালে যাই না, এরকম টাইপের সেন্ট্রাল পরীক্ষার জন্য এই প্রস্তুতির জন্য আমার স্কুল থেকে আজকে একটা পরীক্ষা নেয় আর কি। তো এই পরীক্ষার মধ্যে দুইটা পরীক্ষা, প্রথম অবস্থায় একটা পরীক্ষা শুরু করে, তো পরে মাঝখানে বা 10 মিনিট 15 মিনিট যাওয়ার পর আমি পরীক্ষা ফেল করে ফেলি আর কি। তো এটার মধ্যে আবার কিছু ধাপ আছে আর কি, যে আমি কতটা ভুল করলে আমি এই পরীক্ষা ফেল করবো না, পাশ করবো, ভুলগুলো অ্যাকসেপ্টেবল হবে, আর কোন কোন ভুলগুলো করলে আমার পরীক্ষায় মানে একটা ভুল করলেই ডিরেক্ট পরীক্ষা শেষ। তো ওইরকম একটা ভুলের মধ্যে একটা ভুল করছিলাম, তো সেই ভুলটা করাতেই 15 মিনিট পরে আমার পরীক্ষাটা শেষ আর কি। তো যে টেস্ট পরীক্ষা আর কি। তো পুনরায় আবার একটা পরীক্ষা শুরু করে, তো পুনরায় যে পরীক্ষাটা শুরু করে, তারপরে ওই পরীক্ষায় সব প্রায় কত 40 মিনিটের মতো হয়তো বা সব পরীক্ষাটা ছিল আর কি। পুরা শহর চিপা চাপা, এইগুলি ওইগুলি, ওইখানে ওখানে, এই সাইন, এখানে কি করতে হবে, এই যাবতীয় সব কিছু মিলে একটা পরীক্ষা নেয়। তো পরে ওই পরীক্ষা আলহামদুলিল্লাহ পাশ করছি, মানে অ্যাজ লাইক মানে স্কুলের পরীক্ষা আর কি, টেস্ট পরীক্ষা। তো পাশ করাতে তারা মানে আমাকে ছাড়পত্র এখনও দেয় নাই। তো বলছে তোমাকে এই ওই 2 ঘন্টা টেস্টটা 2 ঘন্টা শেষ করার পরে, মানে যেটা ফ্রি ক্লাস দিবে আর কি, ওটা শেষ করার পরে তারপর আমাকে ওইটা ছাড়পত্র দিবে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই শহরে, মানে বিশেষ করে এই শহরে না, পুরো পোল্যান্ডে হয়তো বা ইংলিশ এক্সামিনার খুবই খুবই কম। যেমন প্রত্যেকটা সেন্ট্রালে, সেন্ট্রাল না সেন্ট্রাম বলে আর কি, যাই হোক ওই এক্সাম সেন্টারগুলোতে আপনার মনে করেন ইংলিশ টিচার থাকে না, ইংলিশ এক্সামিনার, তখন দেখা যায় একটা প্রবলেম হয়ে দাঁড়ায় আর কি। তো এই শহরের এক্সাম সেন্টারে ইংলিশ টিচার নাই। তো আমার এখন কি করতে হবে, একজন ট্রান্সলেটর খুঁজতে হবে আর কি। ট্রান্সলেটর খোঁজার পরে তারপর সেই ট্রান্সলেটরের কাছে যে এক্সামিনার, সেই এক্সামিনার ট্রান্সলেট করে তাকে বলবে, এই যে ট্রান্সলেটরকে বলবে, ট্রান্সলেটর তারপর আমাকে ইংলিশ বলবে, কারণ এক্সামিনার হলো পলিশ আর কি, পলিশ ভাষায় কথা বলবে। তো পরে আবার আমি উত্তরটা দিব, সেই উত্তরটা আবার ট্রান্সলেটর ট্রান্সলেট করে তখন এই এক্সামিনারকে দিবে আর কি। তো এরকম টাইপের আমার যখন ট্রান্সলেটর আমার খোঁজা হবে, খোঁজার পর যখন ট্রান্সলেটর রেডি হবে তখন আমাকে ওই ইয়া থেকে স্কুল থেকে আমাকে ছাড়পত্র দিলে তখন আমি ওই ছাড়পত্র নিয়ে সার্টিফিকেট নিয়ে তখন আমি ইয়াতে যাবো, এই এক্সাম সেন্টারে যাবো। যাওয়ার পরে তারপর আমি এক্সাম ডেট নিতে পারবো। নেওয়ার পরে তারপর ওই ট্রান্সলেটর সহ উপস্থিত থাকতে হবে, থাকার পরে তারপরে ওই ট্রান্সলেটরকে নিয়ে তারপর পরীক্ষা দিতে হবে আর কি। এরকম হয়ে থাকে বিষয়গুলো। তো তখন ট্রান্সলেটরের কস্টিংয়ের ব্যাপার স্যাপার আছে আর কি। তো কস্টিংয়ের বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত ভিডিও শেয়ার করবো আর কি। তো আজকে ক্লাসে যে বিষয়গুলো হয়েছে, নর্মালি একটা পরীক্ষা টোটাল 3টা পরীক্ষা হয়েছে আর কি। তো 3টা পরীক্ষার মধ্যে প্রথম পরীক্ষাটা তো ওই যে একটা বড় ধরনের মিস্টেক করাতে, তো ওটার সাথে সাথেই এটা মানে ফেল্ড। তারপরে দ্বিতীয় পরীক্ষা পাস, তারপর তৃতীয় পরীক্ষা আসলে পরীক্ষার মধ্যেই আমার আবার পুরো শহরটা ঘুরে আসে আর কি, এটা হয়েছিল। আর নর্মালি অন্যান্য ক্লাসগুলোতে যেমনটা হয়ে থাকে সেরকমভাবে আমাকে ট্রাফিক লাইন, তারপর হলো মানে বিশেষ করে ট্রানজ্যাকশনগুলো আর কি, যে turn mode, turn right, turn left, হ্যাঁ এরকম টাইপের এই বিষয়গুলো। কারণ আমি বেশিরভাগই দেখা যায় আমি ডান সাইডে যেতে গেলে আমি বাম সাইড থেকে ঘুরে আসি আর কি, না একদম ডান সাইড থেকে একদম কার্ভের সাথে লাগে তারপর যেতে হবে আর কি, এই বিষয়গুলো। তারপর সিগন্যালের মধ্যে আমি কিছুটা মিস্টেক করি আর কি। তারপর মানে সিগন্যাল দেই, সিগন্যালের মধ্যে দুইটা ধাপ আছে আর কি। মানে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বললে ভাই মানে ভিডিও যে যেই বড় হবে তা বলার বাইরে। আমি যদি খুঁটি নাটি সব কিছু নিয়ে ভিডিও শেয়ার করি, আপনাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করবো, সেটা হচ্ছে 1 ঘন্টা ক্লাসের মধ্যে কীভাবে কীভাবে আমাকে টিচ করে থাকে, পুরো পিছন থেকে আমি স্ট্যান্ডটা দাঁড় করাই দিয়া তারপর আমি মানে শো করছি আর কি। পিছনের সিটের মধ্যে স্ট্যান্ডটা দাঁড় করাই দিয়েছি, আর সামনে আমাকে কীভাবে সে টিচ করতেছে এটা আমি আপনাদেরকে শেয়ার করবো আর কি ভিডিওটা, তাহলে দেখতে পারবেন আর কি কীভাবে টিচ করে। তো ইয়ার মধ্যে এই ইন্ডিকেটরের মধ্যে দুইটা অপশন আর কি, একটা হালকা দেওয়া যায় মানে একটু টার্ন মানে স্টিয়ারিংটা ঘুরাইলে এটা বন্ধ হয়ে যায়, আরেকটা হলো ফুল। তো আমার বেশিরভাগ আমি যখন সিগন্যাল দিই তখন আমি হাফ দিই, হাফ মানে একটু ঘুরলেই এটা বন্ধ হয়ে যায় আর কি, তখন দেখা যায় না একটা মিস্টেক হয় আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে যে পরীক্ষার মধ্যে দেখা গেছে কি এই আপনার মানে ওই যে একটা পেপার দিচ্ছে আর কি, পেপারটা ওর কাছে, পেপারের মধ্যে আমি কি কি বিষয়গুলো মানে ভুল করছি, সেই বিষয়গুলো ভুল করলেও কোনো সমস্যা নাই এবং এক্সাম সেন্টারেও কোনো সমস্যা নাই, এরকম টাইপের ছিল বিষয়গুলো। তো ওইগুলো আমাদের টিকমার্ক দেয়, এটা আমাদের পাস করছে, এটা আমাদের পাস হয়েছে, এটা আমাদের পাস করছে, এটা আমাদের পাস করছে, এটা রং ছিল বাট ওকে ফাইন, এরকম করতে করতে দেখা যায় ছোট ছোট 15টা 18টা ভুল হলে ওইটি কোনো সমস্যা নেই। বড় ধরনের ভুল যেগুলো আর কি, যেগুলো আপনার মনে করেন কি আপনি প্রায়োরিটি দেন নাই, একটা গাড়ি আসতেছে, সে এখান থেকে স্পিডে যা মানে সে তার নর্মালভাবে সে যেতে পারবে, আপনি তাকে যেতে দিতে হবে, সে যাওয়ার পরে তারপর আপনি যেতে হবে আর কি। ওই জায়গায় আপনি আগে গিয়েছেন, তাকে ফোর্স করছেন স্টপ করার জন্য, তাকে স্লো করার জন্য, তখন ওই ক্ষেত্রে আপনাকে মাইনাস করবে আর কি নাম্বার। তারপর আরেকটা বিষয় হচ্ছে আপনার পেডেস্ট্রিয়ান, যারা রাস্তা পারাপার হবে তাদেরকে আপনি সুযোগ দেন না, এই বিষয়গুলো খুবই বড় ধরনের ইয়া। তারপরে যেখানে স্টপ সাইন, হ্যাঁ, যেখানে মাস্ট আপনার স্টপ করতে হবে সেখানে আপনি স্টপ করেন নাই, রোলিং রোলিং মানে গাড়ি হালকা হালকা ঘুরতেছে, তখন আপনার ফুট করে বাড়িয়ে গেছেন গা, হবে না, আপনার ওখানে মাস্ট বি স্টপ করতে হবে। তারপর 3 সেকেন্ড বা ডাইনে যেতে হবে, বামে যেতে হবে, তারপর হলো মিরুর যেতে হবে, তারপর গো, এরকম টাইপের আর কি। তো মাস্ট বি স্টপ করতে হবে। তারপর আরও অনেক কিছু আছে, পেপারগুলো আমার ব্যাগে আছে কিছু, পেপারগুলো এখন এক্সপ্লেন করলে অনেক কিছু, হ্যাঁ। তারপর আমাকে পেপার দেয়, তা এগুলোর মধ্যে মানে পরীক্ষার আগের দিন আমার কী কী করতে হবে, কী কী প্রিপারেশন নিতে হবে, হ্যাঁ, এই যাবতীয় সব কিছু আমাদের আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করবো আর কি। যার শুধু আজকের ভিডিওটা ছিল যে আজকে শেষ ক্লাসে আমার সাথে কী কী হয়েছিল, নর্মালি প্রত্যেক দিনে যা যা হয়ে থাকে সেগুলো আমাকে টিচ করছে, পাশাপাশি একটা পরীক্ষা নিচ্ছে, আমাকে পরীক্ষা পাশ করে আর কি, এটাই ছিল আজকে শেষ ক্লাসে। তো পরবর্তী যে ফ্রি ক্লাসটা হবে ওটাতে হয়তো বা এরকম টাইপের হইতে পারে আর কি, বিশেষ করে শিখাতে পারে বা দেখাতে পারে এরকম টাইপের। তো হওয়ার পরে তারপর ওটা যদি ওরকম ইন্টারেস্টিং কিছু পাই তাহলে ওই পার্টটা ভিডিও শেয়ার করবো, আর না হয় ওটা শেয়ার করবো না। তারপর পরীক্ষা দিলে দেওয়ার পরে পাস করলে তারপর আমি ভিডিও শেয়ার করবো পরীক্ষাতে কী কী হয়েছিল, তারপর যাবতীয় সব কিছু আর কি। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, এবং কি প্রত্যেকটা পর্ব কে কে দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।